মাটির জন্যে লড়াই করেছে মানুষ, সবার সঙ্গে মিছিলে হয়েছে দেখা।
জুলাই বাংলাদেশের ইতিহাসে গণজাগরণের এক সাহসী অধ্যায়। এক বছর আগে এই জুলাইয়ে রাজপথে নেমে এসেছিল হাজারো কণ্ঠ, যেখানে ধ্বনিত হয়েছিল সত্য, ন্যায় আর গণতন্ত্রের দাবি।
জুলাইকে কেউ পারবে না নিতে একা।
এই জুলাইয়ের গল্প যেন থেমে থাকেনি শুধু স্লোগানে কিংবা পোস্টারে, গানের সুরে, কথায় আর হৃদয়ে তা রয়ে গেছে চিরন্তন হয়ে। এবার সে গল্পকে নতুনভাবে ছুঁয়ে দিলেন সঙ্গীত শিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান। তাঁর কণ্ঠে প্রকাশ পেল নতুন গান, আমি জুলাইয়ের গল্প বলবো বন্ধু।
আমি জুলাইয়ের গল্প বলবো বন্ধু।
গানটিতে আছে আবেগ, প্রতিরোধ আর হার না মানা এক সাহসের কাহিনী, যেখানে মিছিল, প্রতিবাদ আর আশা জড়ানো এক দৃঢ় বার্তা, এই বাংলাদেশ কারো একার না, এটি আমাদের সবার। ফারজানা সায়ানের কণ্ঠে গানটি যেন হয়ে উঠেছে আন্দোলনের এক সঙ্গীত চিত্র। গানের প্রতিটি শব্দে উঠে এসেছে রাজপথের কণ্ঠস্বর, আর প্রতিটি সুর যেন বলে, ভয় নয়, আমরা কথা বলবো, আমরা গল্প বলবো।
জুলাই মিছিলে লক্ষ লক্ষ মুখ।
জুলাইয়ের এই বিশেষ দিনে এই গান হয়ে উঠুক প্রতিরোধের এক স্মারক, হৃদয়ের ভেতর বাঁচিয়ে রাখুক গণতন্ত্রের দাবিকে। আমি জুলাইয়ের গল্প বলবো বন্ধু, এ শুধু গান নয়, এ এক চলমান ইতিহাসের সুর।